বন্ধুরা, আপনি যদি ফেসবুক পেজ বা আইডি হারাতে না চান, অবশ্যই রাইট ম্যানেজারটা চালু করে নেন বা ContentProtection চালু করে নেন। সো দেখুন এখানে কি দেখাচ্ছে, এখানে প্রোটেকশন ইস্যু। তো এখান থেকে দেখুন আমি যদি আপনাদের দেখাই, ফেসবুকে ভাই ভালো মানুষের অভাব নেই। তো দেখুন এখানে প্রোটেকশন ইস্যুতে আমার একটা ইস্যু চলে এসেছে। কোন ইস্যু চলে এসেছে আমি যদি এখানে আপনাদের ট্যাপ ট্যাপ করি, তো আমি এখানে ট্যাপ করবো, প্রোটেকশন যে অপশনটা আছে এখানে আমি ট্যাপ করে ট্যাপ করে আপনাদের দেখাচ্ছি যে আমার কোন ইস্যু এসেছে এবং কেন এসেছে, এই ইস্যুটা আমার কেন এসেছে আমি যদি আপনাদের দেখাই ম্যাচ করে। তো আমি এখানে ট্যাপ করলাম, প্রোটেকশনের এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে দেখুন আমার এখানে কি দেখাচ্ছে, সার্চ ফেসবুক ফেসবুক আইডি, মানে সার্চ করে ফেসবুক আইডি কেউ খুঁজে পাবেন না। এটা কিন্তু আমার কন্টেন্ট, আমি আপলোড করেছি দেখুন কত তারিখে, আমি যদি আপনাদের দেখাই, আমি আপলোড করেছি দেখুন এখানে আগস্টের বাইশ তারিখ দুই হাজার পঁচিশে, আমি এখান থেকে আগস্টের বাইশ তারিখ দুই হাজার পঁচিশে এটা আপলোড করেছি। এখন কি করেছে এক ভদ্রলোক এই কন্টেন্টটা তার তার দাবি করে সে ফেসবুকের কাছে রিপোর্ট করেছে। সো দেখুন এখান থেকে এই কন্টেন্টটা আমি যদি প্লে করি, দেখুন এই কন্টেন্টটার মধ্যে এখান থেকে আমি ভিউয়ে ট্যাপ করব। ট্যাপ করার পর দেখুন এই কন্টেন্টটা আমি প্লে করি, দেখুন এখানে এই কন্টেন্টটার মধ্যে আমি কথা বলতেছি, এখানে কিন্তু আমি কারো এক এক মিনিট এখান থেকে ক্লিপ নিইনি বা কোনো কিছু ব্যবহার করিনি, আমার এটা নিজস্ব কন্টেন্ট। দেখুন কন্টেন্টটা হচ্ছে এখান থেকে দেখুন এখান থেকে এক মিনিট আঠারো সেকেন্ডের কন্টেন্ট, আমি কারো কন্টেন্ট এখানে ইউজ করিনি, কিন্তু এক ভদ্রলোক এখান থেকে দেখুন কি দিয়েছে, আমাকে ক্লেম দিয়েছে। ক্লেম কে দিয়েছে? মিজানুর রহমান। তো এখান থেকে সে যে মিজানুর রহমান এখান থেকে আমাকে ক্লেম দিয়েছে, দেখুন তার যদি আমি এখান থেকে নামটা দেখাই, এখান থেকে কিন্তু সে আমাকে এখানে ক্লেম দিয়েছে। কে ক্লেম দিয়েছে? মিজানুর রহমান। সে আমার ভিডিও তার পেজের মধ্যে আপলোড করেছে, তার এখান তার পেজে আপলোড করার পর এখান থেকে তার এখান থেকে যে RightsManager আছে এখান থেকে আমার এখানে ক্লেম দিয়েছে। কি ক্লেম দিয়েছে এখান থেকে? যে এই কন্টেন্টটা নাকি তার, এই কন্টেন্টটা তার দাবি করে ফেসবুকের কাছে এখান থেকে কি করেছে, এখান থেকে রিপোর্ট করেছে এই মিজানুর রহমান। এখন আমি কি করতে পারি, দেখুন আমার কন্টেন্ট, সে ক্লেম আইডি এখানে এখানে দেখুন এখানে ক্লেম আইডিটা দিয়েছে। এখান থেকে দেখুন কিভাবে ফলোয়ার অপশনে প্রাইভেট করে রাখবেন। তো আমি এটা দিয়েছি, এটা এখান থেকে দেখুন ফেসবুক দিয়েছে। এখন এখান থেকে যে অপশনটা দিয়েছে এখান থেকে দেখুন আমার এখানে কি দিয়েছে, ডিসপোর্ট। তো এখন যে যদি আমি এখান থেকে ডিসপোর্টের চাপ দেই তাহলে কিন্তু ফেসবুক অবশ্যই এটা রিভিউ করে দেখবে, আর রিভিউ করে দেখার পর যদি দেখে হান্ড্রেড পার্সেন্ট এই কন্টেন্টটা আমার, তাহলে তার যে RightsManager আছে তার রাইট ম্যানেজারটা সাদায় তুলে দিবে, বা তার RightsManager কিন্তু এখান থেকে এই ভুল এখান থেকে ডিসপোর্ট দেওয়ার কারণে তার রাইট ম্যানেজারটা কিন্তু এখান থেকে ডিলিট করে দেবে ফেসবুক, বা এখান থেকে তুলে নিবে। তো অবশ্যই যারা ফেসবুকের মধ্যে কাজ করেছেন বা যারা এখান থেকে অ্যাডভান্স প্রোটেকশন বা RightsManager পেয়েছেন, কখনো উল্টা উল্টি কাজ করবেন না। যদি আমি এখান থেকে ডিসপোর্টের চাপ দিই কিন্তু তার যে RightsManager আছে তার RightsManager কিন্তু এখান থেকে চলে যাবে, বা এখান থেকে ফেসবুক কিন্তু RightsManager তুলিয়ে নেবে। তো অবশ্যই এই ধরনের কোনো ধরনের উল্টা পাল্টা কাজ করবেন না, অন্যের ভিডিও আপনার পেজের মধ্যে আপলোড করে আপনি বা কাউকে ইস্যু দিতে পারেন না। কারণ আমার এখানে দেখুন আমার কিন্তু এখান থেকে অ্যাডভান্স প্রোটেকশন চালু হচ্ছে বা আমার RightsManager আছে, এই কারণে আমি যে রাইট ওনার, দেখুন এখান থেকে চিন্তা করেন যে আপনি একবার যে আমি রাইট ওনার, কন্টেন্টটা আমার ফেসবুকে এখান থেকে আমি কন্টেন্টটা আপলোড করেছি, আগস্টের বাইশ তারিখ, কিন্তু এখানে অনারশিপ ইস্যু, তার মানে আমি কন্টেন্ট আপলোড করেছি, আমার কন্টেন্ট অন্য কেউ আমাকে ইস্যু দিয়েছে, চিন্তা করছেন। আর এখান থেকে আমার এখান থেকে RightsManager চালু আসছে বলেই বা এখান থেকে এখান থেকে আমার কন্টেন্টগুলো প্রোটেকশন আছে বলেই কেউ কিন্তু আমার কোনো ক্ষতি করতে পারেনি। জাস্ট এখানে ক্লেম এসেছে। এখন ফেসবুক আমাকে এখান থেকে রিভিউ করতে বলতেছে যে আপনি যদি রাইট না যান তাহলে এখান থেকে ডিসপুট করুন। এখান থেকে আমি যদি ডিসপুট করি তাহলে কি হবে, এখান থেকেই কিন্তু আমার, আমার এখান থেকে তার এখানে রিভিউ যাবে, তার রাইট ম্যানেজারটা ডিলিট করে দেবে। তো অবশ্যই এগুলোকে উল্টাপাল্টা কাজ করবেন না। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।